লোডশেডিং এর কারণে দীর্ঘক্ষণ ধরে শ্মশানের চুল্লিতে আধপোড়া অবস্থায় পড়ে আছে মৃতদেহ। ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখালেন দাহ করতে আসা মানুষেরা। মঙ্গলবার 22শে জুলাই ঘটনাটা ঘটেছে Murshidabad র Sagardighi থানার বালিয়া শ্মশান চুল্লিতে। অভিযোগ, মঙ্গলবার সকালে Bishnupur এলাকা থেকে একটা মৃতদেহ দাহ করার জন্য বালিয়া শ্মশান চুল্লিতে নিয়ে আসা হয়। কিন্তু চুল্লিতে দাহ করার সময় হঠাৎ লোডশেডিং হয়ে যায়। ফলে আধপোড়া অবস্থায় মৃতদেহ পড়ে থাকে। সকাল পেরিয়ে দুপুর, দুপুর পেরিয়ে বিকেল হয়ে যায়, তারপরেও বিদ্যুৎ আসেনি। আর এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখান শ্মশানে দাহ করতে আসা মানুষজন। বিক্ষোভকারীদের অভিযোগ, স্বর্গদ্বার কর্তৃপক্ষ চুল্লির গেট তালাবন্ধ করে চলে যায়। পরে তারা আবার ফিরে এলে বিক্ষোভকারীদের সঙ্গে কর্তৃপক্ষের বাগবিতণ্ডা শুরু হয়ে যায়। জানা যায়, Sagardighi থানা এলাকার বালিয়া, Bishnupur, কাবিলপুর সহ বিভিন্ন এলাকায় মঙ্গলবার সকাল থেকে বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকে।
বেলা 9টা থেকে কারেন্ট কেন নাই? জবাব চাই, জবাব চাই। বেলা 9টা থেকে কারেন্ট কেন নাই? জবাব চাই, জবাব চাই। আমাদের বেলা 9টা থেকে
কি বলছেন বিক্ষোভকারীরা শুনবো।
পরিস্থিতি যে এখানে আমরা একটা ছিলাম, আমার নিজের জামাইবাবু হচ্ছে, এখানে পোড়াতে এনেছিলাম, তা 9টা 52-তে ঢোকানো হয়েছে, তা সেই সময়তে কারেন্ট চলে গেছে, তা এখনও পর্যন্ত ভিতরেই পড়ে আছে। প্রায় 3:30 2:30 বাড়িতে এসে প্রায় 6 ঘন্টা হয়ে গেল, এখনও কোনো খবর নাই। যারা এখানে কর্তৃপক্ষ আছে তারা 1 ঘন্টা 2 ঘন্টা বলে টাইম দিয়ে তারা কোথায় চলে গেছে তালা মেরে, এখনও কোনো খবরও পেলাম না। তার সবাই জনকেই জানানো হয়েছে, এসএসসিকেও জানা হয়েছে, এরা কোনোই ব্যবস্থা নিল না। তা আমরা এর একটা ব্যবস্থা চাই, প্রধানকেও জানানো হয়েছে, তা আমরা একটা ব্যবস্থা চাইছি। পরেও তো হতে পারে এখানে এ বিপদ হতেও পারে, না হওয়ার কিছুই নাই, পুরো এলাকাতে কারেন্ট না। পরিস্থিতি যে এখানে আমরা একটা ছিলাম, আমার নিজের জামাইবাবু হচ্ছে, এখানে পোড়াতে এনেছিলাম, তা 9টা 52-তে ঢোকানো হয়েছে, তা সেই সময়তে কারেন্ট চলে গেছে, তা এখনও পর্যন্ত ভিতরেই পড়ে আছে। প্রায় 3:30 2:30 বাড়িতে এসে প্রায় 6 ঘন্টা হয়ে গেল, এখনও কোনো খবর নাই। যারা এখানে কর্তৃপক্ষ আছে তারা 1 ঘন্টা 2 ঘন্টা বলে টাইম দিয়ে তারা কোথায় চলে গেছে তালা মেরে, এখনও কোনো খবরও পেলাম না।
বিক্ষোভ করছি এই কারণে, 9টার সময় আমাদের ঢোকানো হয়েছে, আজ এখন 2:30 বাজছে, এখন পর্যন্ত আমাদের কারেন্ট দিচ্ছে না। আমার নিজের ভাই 6 ঘন্টা ওই ঘুম ঘরে পড়ে আছে, এখন অবধি লাইন পাচ্ছি না। যিনি এই দায়িত্বে ছিলেন তিনি সকাল থেকে আমাদেরকে আশা দিয়ে দিয়ে এখন পর্যন্ত কোনো আশার ফল আমরা পাইনি। লাস্ট পর্যন্ত এখন সে চাবি মেরে ঘর পালিয়ে গেছে। চুল্লি ঘরে ভরা আছে, অর্ধেক অবস্থায় পড়ে আছে, অর্ধেক অবস্থায় পড়ে আছে। এখন আমরা কি করব আপনারা বলুন, এর জন্য আমাদের কি ব্যবস্থা নিতে হবে আপনারা যদি বলেন আমরা সেই রকম ব্যবস্থা নেব।
না, হ্যাঁ, সকাল থেকে কারেন্ট নেই, 9টা থেকে।
আমার সমস্যা, আমি আসলাম, খবর পেয়েছিলাম আমার বন্ধু লোক হয়, হ্যাঁ, তোর পরে 9টায় ঢুকেছিল, কিন্তু কারেন্ট গিয়েছে, তা ওরা বলেনি যে কারেন্ট থাকবে নাকি ভালো কি মন্দ, লাস্ট আছে প্রায় এখন 2:30-3টে বাজতে চললো। হ্যাঁ, তারপর আমি বললাম যে তাহলে তো 5টার সময় লাইন আসবে না, কম আসবে না, কিন্তু পোলে পোলে একটাও কিন্তু হ্যালোজিন সব আছে, সব বন্ধ আছে, প্রায় আবার তালা টালা মেরে সব পালিয়ে গেছে। কিন্তু ইয়ার আমি কি খবর বলবো? আমি পরেশ মণ্ডল, আমি মাংসের ব্যবসা করি, আমার শ্মশানই বাড়ি, আমি শ্মশানই থাকি। হ্যাঁ, আমার 1 নম্বর বাড়ি, আমার শ্মশানই বাড়ি। কিন্তু এই যে আমার সব বন্ধু লোক এসছে, যে এখন খাবার নাই দাবা নাই, এইভাবে এখন মানে পড়ে আছে, মানে 10 মিনিটও পড়ে আছে। কিন্তু ওই যে মানুষ খাওয়া দাওয়া দাওয়া নাই, 9টা থেকে এখন প্রায় 3টে বাজতে চললো, তাহলে তার উপায় কী হবে বলেন?
এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। আমাদের প্রতিনিধি সব্যসাচী কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
বিদ্যুৎ বিভ্রাটে সব দেহ অর্ধেক পোড়া অবস্থাতেই থেকে গেল। এমনই ঘটনা ঘটে গেল মঙ্গলবার sagardighi থানার অন্তর্গত বালিয়া বৈদ্যুতিক চুল্লিতেই। শবদাহ করার যে বৈদ্যুতিক চুল্লি, হঠাৎই বিদ্যুৎ বিভ্রাটের কারণেই সেটি বন্ধ হয়ে যায় এবং বন্ধ হয়ে গেলেই বিষ্ণুপুর এলাকারই একটি মৃতদেহ আধ পোড়া অবস্থাতেই পড়ে থাকে এবং সেই অবস্থাতেই দীর্ঘক্ষণ ধরে পড়ে থাকে। যখন এলাকার বাসিন্দারা বিক্ষোভ দেখাতে লাগে তখন অভিযোগ যে যারা এই বৈদ্যুতিক চুল্লি পরিচালনা করে তারা হঠাৎই তালা মেরে বেরিয়ে চলে যায়, বিদ্যুৎ থাকার জন্য তারা তালা মেরে বেরিয়ে চলে যায় বলে অভিযোগ। এবং দীর্ঘক্ষণ ধরেই পড়ে থাকে মৃতদেহ ভেতরেই, আধ পোড়া অবস্থাতেই ভেতরে মৃতদেহ পড়ে থাকে। পাশাপাশি যে সকল মৃতদেহ এসে নিয়ে আসা হয়েছিল, আরও বেশ কয়েকটি মৃতদেহ এই বালিয়া স্বর্গদ্বার বা বালিয়া মহাশ্মশান যেটাকে বলছে, সেই বালিয়া মহাশ্মশানেই বেশ কিছু মৃতদেহ পড়ে থাকে। বিদ্যুৎ বিভ্রাটের কারণেই বিক্ষোভের সম্মুখীন হয় যে এই বৈদ্যুতিক চুল্লি যারা পরিচালনা করে সেই সকল কর্মচারীরা, তাদেরকে ঘিরে ধরে এলাকার মানুষজন বিক্ষোভ দেখাতে থাকে এবং দীর্ঘক্ষণ ধরে যখন বিদ্যুৎ আসেনি তখন তারা বেগতিক দেখে তারা নিজেরাই তালা মেরে পালিয়ে যান বলেই অভিযোগ। দীর্ঘক্ষণ পরে তারা এসে আবার উপস্থিত হন। বিদ্যুৎ এলে, বিদ্যুৎ সংযোগ যখন আসে তখনই তারা এসে উপস্থিত হন। উপস্থিত হয়ে আবার বৈদ্যুতিক চুল্লি চালু করা হয়। তবুও বলাই যেতে পারে সকাল থেকে দুপুর গড়িয়ে গেলেও দীর্ঘক্ষণ ধরেই আধ পোড়া অবস্থাতেই মৃতদেহ ভিতরেই থেকে যায়, তাকে বের করারও কোনো ব্যবস্থা করা হয়নি। এই এমনটাই অভিযোগ উঠছে যে বহু দূর থেকেই এই বালিয়া মহাশ্মশানে শবদেহ দাহ করার উদ্দেশ্যেই নিয়ে আসা হয়, কিন্তু এই Sagardighi র বেশ কয়েকটি ব্লকেই বিদ্যুৎ বিভ্রাটের ঘটনা ঘটে মঙ্গলবার। সেই ঘটনার জন্যই এই শবদেহ দাহ করা বিঘ্নিত হয় এবং বিঘ্নিত হওয়ার কারণে যারাই শবদেহ নিয়ে উপস্থিত হয়েছিল এই শ্মশানে তারা বিক্ষোভ দেখাতে থাকে এবং মানুষজনের অভিযোগ এটাই যে কেন এই ধরনের ঘটনা ঘটবে, এমার্জেন্সি পরিষেবা যেখানে মৃতদেহ দাহ করার মতো ব্যাপার, সেইখানে কোনো রকম আলাদা কোনো ব্যবস্থা কেন থাকবে না। তাদের দাবি যে এখানে জেনারেটরের ব্যবস্থা কেন করা হয়নি, দীর্ঘক্ষণ ধরে কিভাবে মানুষজন শবদেহ নিয়ে দাঁড়িয়ে থাকছে, শবদেহ দাহ করার উদ্দেশ্যে যারা এসেছেন তারা কোনোভাবেই তাদের সব মৃতদেহ দাহ করতে পারছেন না, এমনটাও অভিযোগ তোলেন। এবং সকাল থেকে এই ধরনের বিদ্যুৎ বিভ্রাটের ঘটনা ঘটেছে, তবুও প্রশাসনিক কোনো আধিকারিক এসে উপস্থিত হননি, এমনটাও অভিযোগ। তাদের দাবি একটাই যে এই শবদেহ দাহ করার জন্য যে ব্যবস্থা গ্রহণ করা উচিত, যে জেনারেটরের ব্যবস্থা বা আলাদা কোনো ব্যবস্থা যদি কিছু গ্রহণ করা যায়, তাহলে সেই ব্যবস্থা যদি গ্রহণ করা হতো তাহলে এই বিপত্তি পড়তো না। এক কথায় বলাই যেতে পারে যে সারে সারে শবদেহ পড়ে আছে শ্মশানে, কিন্তু বিদ্যুৎ বিভ্রাটের কারণে তাদের শবদেহ দাহ করা সম্ভব হয়ে উঠছিল না মঙ্গলবার। দীর্ঘক্ষণের প্রচেষ্টায় যখন বিদ্যুৎ বিভ্রাট থেকে আবার বিদ্যুৎ ফিরে আসে, বিদ্যুৎ সংযোগ দিয়ে আবার পুনরায় মৃতদেহের দাহ করার ব্যবস্থা গ্রহণ করা হয় বালিয়া মহাশ্মশানেই।
লোডশেডিং এর কারণে দীর্ঘক্ষণ ধরে শ্মশানের চুল্লিতে আতপোড়া অবস্থায় পড়ে রয়েছে মৃতদেহ। ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখালেন দাহ করতে আসা মানুষজন। মঙ্গলবার 22শে জুলাই ঘটনাটা ঘটেছে Murshidabad র Sagardighi থানার বালিয়া শ্মশান চুল্লিতে। অভিযোগ, মঙ্গলবার সকালে Bishnupur এলাকা থেকে একটা মৃতদেহ দাহ করার জন্য বালিয়া শ্মশান চুল্লিতে নিয়ে আসা হয়। কিন্তু চুল্লিতে দাহ করার সময় হঠাৎ লোডশেডিং হয়ে যায়। ফলে আতপোড়া অবস্থায় মৃতদেহ পড়ে থাকে। সকাল পেরিয়ে দুপুর, দুপুর পেরিয়ে বিকেল হয়ে গেলেও বিদ্যুৎ আসে না। আর এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখাতে থাকেন শ্মশানে দাহ করতে আসা মানুষজন। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।